এরা দুনিয়ার মানুষ রে, একটু দিলের কান লাগায় শুনেন, আমার আল্লাহ তাআলা পবিত্র কোরআনের ভিতরে জানা দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, হে ঈমানদারগণ, লা তাকুলুর রিবা আদআফাম মুদাআফা, তোমরা সুদ খেও না, তোমরা সুদকে প্রত্যাহার করো। এরা দুনিয়ার মানুষ রে, সুদ খাইতে নিষেধ করতেছেন কে? ইমানের পাওয়ার দিয়ে, মুসলমানের পাওয়ার দিয়ে বলেন না কে? ও দুনিয়ার মানুষ রে, আমার আল্লাহ বলেন সুদ খাইও না। এরে মুক্তাগাছার মুসলমান, আল্লাহ বলেন উত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় কইরা যদি কেউ হারাম বর্জন করে, আল্লাহকে ভয় কইরা যদি কেউ সুদ বর্জন করে, আল্লাহকে ভয় কইরা যদি কেউ আল্লাহর পথে অবিচল থাকে চলে, আমার আল্লাহ তাআলা জানায়া দেয় লাআল্লাকুম তুফলিহুন। আমার আল্লাহ বলেন, আমি আল্লাহকে যদি তোমরা ভয় করো, লাআল্লাকুম তুফলিহুন, তোমরা সফল কাম হয়ে যাইবা। জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে দুনিয়ার মানুষ, গভীর মনোযোগ। সুদ কিন্তু একটা লাভবান ব্যবসা। কেউ যদি কাউকে বলে আমি তোমাকে 10,000 টাকা দিব, বিনিময়ে আমার 1,000 বাড়ায় দিবা, একটা রমরমা ব্যবসা। সমাজের ভিতরে এরকম অনেক সমিতি আছে, যেই সমিতি থেকে মানুষ টাকা উল্টায়, বিনিময়ে টাকা বাড়ায় দেয়। ও দুনিয়ার মানুষ রে, এইভাবে কিন্তু সুদ খাইতেছে। একটু দিলের কানটা লাগায়া শুনবেন। আবার অনেকে সরাসরি এইভাবে না খাইয়ে একটু ঘুরায়া খায়। বলে কেমন কইরা? বলে তোমারে আমি 20,000 টাকা দিলাম, তুমি আমার এক বছর পরে 20,000 দিয়ে দিবা, সাথে আবার আমার 1 মণ ধান দিবা, 2 মণ ধান দিবা। ও দুনিয়ার মানুষ দেখেন কি যুক্তি লাগায়। হুজুররা বয়ান করে টাকা দিয়া টাকা খাওয়া যায় না সুদ, তাইলে আমি ধান খামো, এটা তো সুদ হইব না। এইভাবে খায় নাই, এইভাবে ঘোরায়া খাইছে, এটাও কিন্তু সুদের অন্তর্ভুক্ত। এরে দুনিয়ার মানুষ রে, একটু দিলের কানটা লাগায়া শুনবেন। তাইলে আপনি মনে করতে পারেন আল্লাহ সুদকে নিষিদ্ধ করেছেন, আমাদের জন্য আল্লাহ কি পথ খোলা রেখেছেন। আমার আল্লাহ কোরআনে হাকিমের ভিতরে তাও জানা দেয়, ওয়া আহাল্লাল্লাহুল ওয়া হাররামার রিবা। আমার আল্লাহ বলেন, আমি সুদকে হারাম করে দিয়েছি। আহাল্লাল্লাহুল বাইআ, আমি ব্যবসাকে তোমাদের জন্য হালাল করে দিছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার আল্লাহ আপনার আমার উপরে জুলুম করেন নাই। আল্লাহ তো এমনিতেই আমাদেরকে সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদার অধিকারী করেছেন। আল্লাহ মাখলুককে কম বানাইছেন? কম বানান নাই। অসংখ্য অগণিত আল্লাহ মাখলুক বানাইছেন। ফেরেশতারা গুনাই করেন না। এই ফেরেশতাদেরকে আল্লাহ সৃষ্টির শ্রেষ্ঠ মাখলুক ঘোষণা করে নাই। আপনাকে আমাকে আল্লাহ ভালোবাসেন, মহাব্বত করেন, আল্লাহ ইহসান করিয়া দয়া করিয়া আপনাকে আমাকে সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদার অধিকারী করেছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। ও দুনিয়ার মানুষ, তাহলে আল্লাহর জন্য আমরা কেন হই না? কেন আল্লাহর দিকে আমরা দৌড়াইতে পারি না? আল্লাহ আমাদের উপরে জুলুম করেন নাই, সুদকে হারাম করে দিয়ে আল্লাহ জুলুম করেন নাই, বরঞ্চ সুদ মানুষকে আরো সবচাইতে বেশি জুলুম করে। আপনি কারো কাছ থেকে সুদে কিছু নেবেন, দিতে পারবেন না, আপনার উপরে জুলুম করা হবে, অন্যায় করা হবে, অত্যাচার করা হবে। সুদের মাধ্যমে বরকত হয় না, বরঞ্চ সুদের কারণে আপনার সংসারের ভিতরে অশান্তি হবে। আমার আল্লাহ তাআলা আপনাকে আমাকে ব্যবসা হালাল করে দিয়েছেন, সুদকে আল্লাহ হারাম করে দিয়েছেন। ও দুনিয়ার মানুষ রে, এবার একটু জিজ্ঞাসা করতে চাই, মদ খাওয়া আমাদের জন্য জায়েজ নাকি হারাম? আরো জোরে বলতে হবে, হালাল না হারাম? এরা দুনিয়ার মানুষ যারা মদ খায় তাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় তুমি কেন মদ খাও, বলে একটু শরীরটা গরম হয়। আমার আল্লাহ তাআলা জানা দেয়, নবী আমার জানা দেয়, আল্লাহ তোমাদের উপরে মদকে হারাম করে দিয়েছেন। প্রকান্তরে যদি তুমি শরীরটা গরম করতে চাও, আমার আল্লাহ ইহসান করিয়া দয়া করিয়া তোমাদের উপরে মধুকে হালাল করে দিয়েছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই টকটকা শীতের মধ্যে কেউ যদি নিজের গরম বানাইতে চায়, মধু একটু বাড়ায় খান, পিওর মধু যদি কেউ খান একটু বেশি, দেখবেন আপনার পুকুরের ভিতরে নামতে হবে। একটু জোরে সরে বলেন না আল্লাহু আকবার। আরে দুনিয়ার মানুষ, আমার আল্লাহ তাআলা আপনার আমার উপরে জিনাকে হারাম করেছেন। আল্লাহ প্রক্ষান্তরে আপনার আমার উপরে বিয়াকে হালাল করে দিয়েছেন। এ দুনিয়ার মানুষ রে, আজকে জিনার হার বেড়ে যাচ্ছে, এটার জন্য দায়ী আমি আর আপনি, মার বাবা এটার জন্য দায়ী, কারণ সন্তানকে ঠিক বয়সে বিয়া দেয় না। ও দুনিয়ার মানুষ, সরকারি আইন বাদ দিলাম, এরে দুনিয়ার মানুষ রে, আল্লাহর আইন যেটা বলে সেটাই আমরা মানি, অন্য কোনো আইন আমরা মানতে চাই না। এরে দুনিয়ার মানুষ, আমার আল্লাহ তাআলা দিন দিন আমাদের হায়াত কমায় দিতেছে।
আপনি আমি 18 আর 20 নিয়ে বসে আছি, না না না, এখন দেখবেন ছোট অল্প বয়স 7-এ, ক্লাস 7-এ পড়ে মেয়েটা, এই মেয়েটা কিন্তু দেখবেন উপযুক্ত হয়ে যায়। কারণ হায়াত যত কমতেছে মানুষের জ্ঞান বুদ্ধি তত বাড়তেছে। আমরা ছোটবেলা দেখতাম 7 বছর বয়স হয়ে যাইতো বাচ্চাটা কিচ্ছু বুঝতো না, আর এখন 1 বছরের 2 বছরের বাচ্চা মোবাইলের সব ফাংশন বোঝে, ঠিক কেনা? আরে দুনিয়ার মানুষ রে, আপনি আমি আজকে সন্তান কখন বড় হইব, নিজের পায়ে দাঁড়াইব, এই চিন্তায় বসে আছি। এদিক দিয়ে সন্তান নিজের পায়ে কেন, নিজের পায়ে দাঁড়াইছে তো দাঁড়াইছে, আরো দুই পাওয়ালা আরেকটারে জন্ম দিয়া বসে আছে, মা বাবার খবর নাই। কথা কন ঠিক কেনা? কথাগুলো খারাপ লাগতেছে, বাস্তব না কথাগুলো? আহারে, ইমান রক্ষা কেমনে করবেন? নবী কিয়ামতের আলামত জানায় দিয়েছেন, সকালে ইমান থাকবে, মুমিন থাকবে, বিকালে বেঈমান হয়ে যাবে কিয়ামতের আগেতে। সেই সময়টাই হচ্ছে এখন। সকালে ইমান আছে, বিকালে নাই। যাইবেন কোথায়? সম্মানিত হাজিরিন, আজকে আসার পথে আমি যে মসজিদে এক জুম্মা পড়াইতাম, এই মসজিদের দুইটা ছেলের কথা শুনলাম যারা মনিরের চাইতেও ছোট। হারুন ভাইয়ের ছেলে মনির, এই মনিরের চাইতেও ছোট দুইটা ছেলের কথা শুনলাম। নামটা আমি বলবো না, যেহেতু মিডিয়াতে রেকর্ড হচ্ছে, বাচ্চাগুলো চিহ্নিত হয়ে যেতে পারে। এই দুইটা ছেলে, একটার বয়স ধরেন না 10-11 বছর হবে, আরেকটা ছেলের বয়স ধরেন না 15 বছর হবে। তিন বাচ্চার এক মহিলার সাথে ওই 15 বছরের ছেলেটা গার্মেন্টসের তিন বাচ্চার মায়ের সাথে প্রেম করে। কোন নাউজুবিল্লাহ। শুনতেছেন কথা? আর ওই যে 10-11 বছরের বাচ্চাটা, এটাও তার চাইতে বড় এক মহিলার সাথে প্রেম করে। এরা গেছে, ওখানে এক জায়গা আছে, নামটাও বলছি না যেহেতু ভিডিও হচ্ছে, কারণ এটা মিডিয়াতে চলে যাবে, মিডিয়াওয়ালা ছেড়ে দেবে। আমি তো আর বলবো না যে অমুক জায়গা অমুক সময় থেকে কেটে দেন, কারণ এটা তো আমার বলার সময় নেই, আমার ভিডিও একের পর এক রেকর্ড হচ্ছে। তো ওই জায়গার নামটা বললাম না। ওখানে গেল, যায়া তারা প্ল্যান করলো, আরেক বন্ধুরে সাজাইলো। দেখেন বর্তমানে কিশোর গ্যাং কিভাবে তৈরি হচ্ছে, শুধুমাত্র মা বাবা আজকে সন্তানদেরকে শাসন না করার কারণে, সন্তানদেরকে আজকে দিন শিক্ষা না দেওয়ার কারণে, স্কুলে, কলেজ, ভার্সিটি যেখানেই সন্তানকে দেখ, আগে তো দেখতাম আমাদেরকে স্কুল কলেজে ভর্তি, আমাদেরকে মাদ্রাসায় দিত, আমার মা আমার বাবা মাদ্রাসার শিক্ষককে বলে দিয়েছিল যে হুজুর গোশতগুলো আপনার, হাড্ডিগুলো আমার, হুজুর যেভাবে পারেন পিটায়া মানুষ করেন। আর বর্তমানে কয় হুজুর আমার ছেলের শরীরে যদি একটা ফুলের টুকা দেন আপনার খবর আছে, আপনার উপায় নাই। কথা কোন ঠিক কিনা? হুজুরকে আপনি শাসন করেন, আপনার সেরা মানুষ হইব কি? আপনারাই দইরা জবাই করবে। রেডি থাকেন।
রেডি থাকে হচ্ছে না, বেয়াদব তৈরি হচ্ছে না।
হচ্ছে না? বেয়াদব তৈরি হচ্ছে না?
সম্মানিত হাজিরিন, ওই বাচ্চা প্ল্যান করছে কি, ওই বুড়া বেডিরে লইয়া আর আরেকটা তার চাইতে বড় বেডিরে লইয়া দুইজনে ওই রাত্রেবেলা ওখানে যায় ঘুরবে।
সম্মানিত হাজিরিন, ওই বাচ্চা প্ল্যান করছে কি, ওই বুড়া বেডিরে লইয়া আর আরেকটা তার সাথে বড় বেডিরে লইয়া দুইজনে ওই রাত্রিবেলা ওখানে যায় ঘুরবে।
আরেক বন্ধুরে রেডি করছে, তুই যায় আমগো দুইজনের ঠেক দিবি, ঠেক দিয়া আমাদের সবার চাইরজনের মোবাইল নিবি গা।
আরেক বন্ধুরে রেডি করছে, তুই যায় আমাদের দুইজনের ঠেক দিয়া আমাদের সবার চারজনের মোবাইল নিবি গা।
বুঝছেন কথা?
বুঝছেন কথা?
চাইরজনের মোবাইল নিবি গা, তুই যে আমার বন্ধু, ওই মহিলাগুলা তো জানে না।
চারজনের মোবাইল নিবি গা, তুই যে আমার বন্ধু, ওই মহিলাগুলো তো জানে না।
তো এই বুদ্ধি করে ঠিক আছে, কয় পরে আমরা আবার একসাথে হমু, আমাদের মোবাইল আমারে দিয়ে দিবি, আর মহিলা দুইজনের মোবাইল বেচছে আমরা খায় ফেলাম।
এই বুদ্ধি করে ঠিক আছে, পরে আমরা আবার একসাথে হবো, আমাদের মোবাইল আমারে দিয়ে দিবি, আর মহিলা দুজনের মোবাইল বেচছে আমরা খায় ফেলবো।
এই কামই তারা করছে প্ল্যান অনুযায়ী।
এই কামই তারা করছে প্ল্যান অনুযায়ী।
তো এক মহিলা যায় মামলা করছে গাছা থানায়, জিডি করছে।
এক মহিলা যায় মামলা করছে গাছা থানায়,
জিডি করতেই পুলিশে আয়া ধরে ফেলাইছে দুইটারে।
জিডি করছে। জিডি করতেই পুলিশে আয়া ধরে ফেলাইছে দুইটারে।
লাস্টে যায়া গতকালকে রাতের ঘটনা, টাকা দিয়া ছোটায় আনতে হয়েছে।
লাস্টে যাইয়া গতকালকে রাতের ঘটনা, টাকা দিয়া ছোটায় আনতে হয়েছে।
তাহলে এই যে মাথার ভিতরে চিন্তা, যেটা বুঝাইতেছিলাম, তিন বেডির বাচ্চাওয়ালা মার সাথে যায় ফিরিত করে এই বাচ্চা ছেলে, তাহলে সে কি এখনো বালেগ হয় নাই?
এই যে মাথার ভিতরে চিন্তা, যেটা বুঝাইতেছিলাম, তিন পেটির বাচ্চাওয়ালা মার সাথে যায় ফিরিত করে এই বাচ্চা ছেলে, তাহলে সে কি এখনো বালেগ হয় নাই?
কথা কন না কেন?
কথা কন না কেন?
এখনো সে দুনিয়ার ওইগুলা কিছু বুঝে না।
এখনো সে দুনিয়ার ওইগুলা কিছু বুঝে না।
আহা, এই জন্য সন্তান আপনার যখন সন্তান একটু বুঝবান হবে, আল্লাহর রসুল বলেন তাড়াতাড়ি তাদেরকে বিয়ে দাও, ইমান বেঁচে যাবে।
এই জন্য সন্তান আপনার যখন সন্তান একটু বুঝবান হবে, আল্লাহর রাসূল বলেন তাড়াতাড়ি তাদেরকে বিয়ে দাও, ইমান বেঁচে যাবে।
আপনারা মনে করেন নিজের পায়ে দাঁড়াক পরে দিমুনি, এই সর্বনাশ কিন্তু কইরা ফেলা।
আপনারা মনে করেন নিজের পায়ে দাঁড়াক পরে দিমুনি, এই সর্বনাশ কিন্তু কইরা ফেলা।
আমার এক মুসল্লির মেয়ে বেগে গেছে, বেচারা এখন এক হুজুর কি করতাম?
আমার এক মুসল্লির মেয়ে বেগে গেছে, বেচারা এখন এক হুজুর কি করতেন,
কি করতেন মানে দিলেন না কেন আগে?
দিলেন না কেন আগে?
ঘরের খুঁটি বানাইছেন, এখন বাইকে গেছে এখন ভালো হয়েছে।
ঘরের খুঁটি বানাইছেন, এখন বেগে গেছে, এখন ভালো হয়েছে।
তো সম্মানিত হাজিরিন, আপনি সবসময় একটা কথা মনে রাখবেন যে আহারে, আমার সন্তান সহ আমার ফ্যামিলিতে পাঁচজন মানুষ আছে, পাঁচজন আমি খাওয়াইতে পারতেছি, পালতে পারতেছি, আমি আরেকজন মানুষ কি পালতে পারবো না?
সম্মানিত হাজিরিন, আপনি সবসময় একটা কথা মনে রাখবেন, যাহারে আমার সন্তান সহ আমার ফ্যামিলিতে পাঁচজন মানুষ আছে, পাঁচজন আমি খাওয়াইতে পারতেছি, পালতে পারতেছি, আমি আরেকজন মানুষকে পালতে পারবো না?
হ্যাঁ, কি কর?
হ্যাঁ, কি কর?
তাহলে বিয়ে দেই, বিয়ে দিয়ে আরেকজনের মাইয়ের আনি, আইনা এরে আমি আরো 5 বছর আমার ঘরে খাওয়াই, আমার ছেলের চরিত্রটা বেঁচে যাবে।
বিয়ে দেই, বিয়ে দিয়ে আরেকজন এরে আমি আরো 5 বছর আমার খাওয়াই, আমার ছেলের চরিত্রটা বেঁচে যাবে।
পাশাপাশি 5টা বছর আমি খাওয়াইলাম, তারা উভয়ে আমার ঘরের ভিতরে থাকবে, 5 বছর পরে না হয় আমার ছেলে ইনকাম করবে।
পাশাপাশি 5টা বছর আমি খাওয়াইলাম, তারা উভয়ে আমার ঘরের ভিতরে থাকবে, 5 বছর পরে না হয় আমার ছেলে।
কথা কোন ঠিক কিনা?
এখন ঠিক কিনা?
তাহলে তো চরিত্রটাও তাদের বেঁচে গেল, এই ছেলেটা এবং মেয়েটা উভয়ের চরিত্র বেঁচে গেল, আপনি মাঝখান দিয়ে সব পায়ে গেলেন।
তাহলে চরিত্রটাও তাদের বেঁচে গেল, এই ছেলেটা এবং মেয়েটা উভয়ের চরিত্র বেঁচে গেল, আপনি মাঝখান দিয়ে সব পায়ে গেলেন।
আরে রিজিকের এত টেনশন কোথায়?
আরে রিজিকের এত টেনশন কোথায়?
রিজিকের মালিক কে? ইমানের পাওয়ার দিয়ে বলেন না কে? আমার আল্লাহ তাআলা কোরআনে হাকিমের ভিতরে জানায় দেয়, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এ মুক্তাগাছার আম্মাজান, ও আমার আম্মাজানেরা একটু দিলের কান লাগায় শুনবেন। আল্লাহ বলেন, এই পৃথিবীতে যত আত্মাওয়ালা বিচরণশীল প্রাণী রয়েছে, সমস্ত আত্মাওয়ালা প্রাণীর রিজিকের দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করে নিয়েছি। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ।
তাইলে আল্লাহ বলেন, এই পৃথিবীতে যত বিচরণশীল আত্মাওয়ালা প্রাণী আছে, সব আত্মাওয়ালা প্রাণীর রিজিকের দায়িত্ব আমি গ্রহণ করেছি।
তাইলে আল্লাহ বলেন, এই পৃথিবীতে যত বিচরণশীল আত্মাওয়ালা প্রাণী আছে, সব আত্মাওয়ালা প্রাণীর রিজিকের দায়িত্ব আমি গ্রহণ করেছি।
সুতরাং আল্লাহ যেখানে রিজিকের দায়িত্ব গ্রহণ করেছে সেখানে আপনার আমার কোনো ভয় আছে?
সুতরাং আল্লাহ যেখানে রিজিকের দায়িত্ব গ্রহণ করেছে সেখানে আপনার ভয় আছে?
আর জোরে বলেন আছে?
আছে।
তবে আপনার আমার চাইতে হবে কার কাছে?
তবে আপনার আমার চাইতে আছে?
আর জোরে বলেন না, কার কাছে?
আর
না।